নমস্কার বন্ধুরা, ঘরকন্যা টুকিটাকিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি। তো দেখো, ঘুম থেকে উঠেই প্রথমে তো ওদেরকে খালি পেটে ওষুধ ছিল, তো চাটা আমি ওদেরকে করে নিয়েছি, আমার চাটা। তারপরে ওদেরকে ওই চাটা একটু ঠান্ডা হোক, তাহলে তা করতে করতে ওদেরকে ওষুধগুলো খাইয়ে দিই। তো ওদেরকে ওষুধগুলো খাইয়ে দিচ্ছিলাম। আর এই মহারানী তো ওষুধ খেতে পুরো একদম পটু, কোনো ঝামেলাই করে না। ঝামেলা করে ওই লালটা, ও একটু বেশি ঝামেলা করে, খেতেই চায় না, পালিয়ে যায়, ওষুধ দেখলেই পালিয়ে যায়। আর হচ্ছে ছাপাটা মোটামুটি খেয়ে নেয়, কিন্তু সাদাটা তো আরও ভালো, ওকে কিছু বলতে হয় না, ধরতে হয় না। যদি মানে ওষুধের ক্যাপে যদি একটু ওষুধ এক ফোঁটা লেগে থাকে, তাও চেটে খেয়ে নেবে। যত খারাপই ওষুধ হোক, যত ভালো ওষুধই হোক, ভালো ওষুধ বললে তো কোনো কথাই নাই, আর খারাপ ওষুধ হলে তো কোনো ব্যাপারই নাই। আর এই দেখো, আজকে না অনেকদিন পর একটু বেগুনি খেতে ইচ্ছা করেছিল, তাই সেই জন্য বেগুনি করছিলাম। ব্যাটারটা আগেই রেডি করে রেখে দিয়েছি, এদিকে বেগুনিগুলোও কেটে রেখে দিয়েছি, সাদা তেলেই করবো সেই জন্য। তো এই দেখো, সব অল্প অল্প করে নিয়ে নিয়েছি, আর অল্প করেই করবো, তিনজন মানুষ তো আর কত খাবো। তাও তো তিনজন বলতে বলতে অনেকটাই হয়ে গেছিলো, প্রায় 8টা মতো বেগুনি হয়ে গেছিলো। সকালবেলায় গরম গরম বেগুনি, ছোলার ডাল এসব খেতে ভালোই লাগে, তাই না? মানে গরম ভাতে আর কি। সকালে তো সবাই ভাতই খায়, তো আমি ভাত খাইনি সেদিনকার, আমি মুড়ি খেয়েছিলাম, ওই জন্য আমার আরও ভালো লেগেছিলো। আর ঘরের তৈরি খাবার তো স্বাদই আলাদা, টাটকা টাটকা, তাই না? আর হচ্ছে রাস্তা তেলে ভাজার দোকানে তো পোড়া তেলেই যেহেতু রান্না করে, হ্যাঁ ভালো লাগে, তাও একটা হাইজিনের ব্যাপার আছে, কিন্তু হাইজিন মেনটেন কে করে না? রাস্তার খাবার দেখলে কি আর হাইজিন মনে থাকে? তো দেখো, তারপরে ওকে তো খেতে দিয়েই দিয়েছিলাম। তারপরে ওর টিফিনটা একটু, ও বললো আজকে বাইরে কিছু খাবো না, যেখানে যাব সেখানে খাবার ভালো পাওয়া যায় না, তো আজকে তো নিরামিষও আছে, তো তুমি একটু ছাতু মুড়ি টিফিন করে মানে টিফিন বক্সে ভরে দাও। তো টিফিন, জলের বোতল, ব্যাগ সব এক জায়গায় রেডি করে রাখলাম, মনে হচ্ছে কোনো বাচ্চাকে স্কুলে পাঠাবো এরকম ফিল হচ্ছিলো। তো যাই হোক, তারপরে দেখো কালকে রাতে রুটি করতে গিয়ে না আমার ওই দেখো আঙুলটা ফোসকা নিয়ে নিয়েছে, মানে গরম চাটুটা ধরে ফেলেছি, মানে মনেই নাই কি কথা একটা ভাবছিলাম না কি করছিলাম, না খেয়ালই ছিল না, দিয়ে গরম চাটুটা ধরে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে সারাদিন তো অনেক কাজ হলো। আর বিকালবেলায় মা একটু ফোন করেছিল, বললো আয় একটু ঘুরে যায়, তো বেরোলাম। তো আবার দেখো ঝড় শুরু হয়েছে, আবার টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, তাই এইভাবে বেরোলাম, কিন্তু আর বৃষ্টি তো হয়নি, তাই আমি বেশিক্ষণ থাকিনি, যদি আবার যদি বৃষ্টি আসে সেজন্য 1 ঘন্টা থেকে বাড়ি চলে এসেছিলাম।
তারপরে তো বাড়ি এসে বাড়ির কাজ থাকেই, খাবার দাবার ফ্রিজ থেকে বার করা, রুটি করা, এগুলো তো রেগুলারের কাজ। তো এগুলো সেগুলো দেখালাম না, এগুলো করে নিয়েছি। তারপরে রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় বাজছে 10:30 11টা। তো তারপরে বর ওদের রাতের ওষুধটা যেটা এখন কন্টিনিউ কদিন চলবে, ওদের হচ্ছে কৃমির ট্যাবলেটটা খাওয়ানো হয়েছে, তো ভিটামিনের আর লিভারের সিরাপটা এখন দুবেলা করে চলবে। তো আমি তো সকালে একটা খাইয়েছি, এটা রাত্রেরটা বললাম ওকে খাইয়ে দাও, আর ভালো লাগছে না, যা অত্যাচার করে খেতে চায় না, দুই দিকে দরজা বন্ধ করে খাওয়াতে হয়, নাহলে না বেরিয়ে চলে যায়, এতটাই খারাপ অবস্থা। আর আমার গলাটা আজকে কেমন খুসখুস খুসখুস করছে, ওকে মাঝে মধ্যে ঠান্ডা লেগে যায়, এত বুঝতে পারি না, আসলে সারাদিনে জলের কাজ তো। একে দেখো কি সুন্দর ধরতেই হলো না, খাইয়ে দিল। আর ওদেরকে ধরে চেপে বসে সে কেমন করে খাওয়াতে হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো জানিও, আর আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলো না, অবশ্যই করো। তা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।